এবারে কোনো কথা নাই, এবার একবার শুরুতে দিবা।
ডিজিএফআই মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
বুকটাকে ঠিক তখন পেতে দেই।
ভয়াবহতার ভেতর থেকে উঠে আসা অদম্য প্রেরণা, আপোষহীন সংগ্রাম আর গণমানুষের জাগরণ মিলেই রচিত হয়েছে এক নতুন অধ্যায়, এক গর্বিত ইতিহাস।
প্রশাসন থাকা অবস্থায়, উপস্থিত থাকা অবস্থায় অতর্কিতভাবে
১৯৪৭ সালের দেশভাগ, ১৯৫২-এর ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ আর ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রতিটি ধাপে এই জাতি জীবন দিয়েছে, ত্যাগ করেছে, কিন্তু কখনো মাথা নত করেনি। আরও একবার ২০২৪ সালের ৩৬ জুলাই বৈষম্যের বিরুদ্ধে সেই ইতিহাসের ধারাবাহিকতায় জাতি আবারও রুখে দাঁড়ায়। ক্ষোভ, বঞ্চনা আর প্রতিবাদের অগ্নিস্ফুলিঙ্গ মুহূর্তেই ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি প্রান্তে। তবে সবচেয়ে তীব্র, হৃদয় বিদারক ও সংগঠিত প্রতিরোধ দেখা যায় কুমিল্লায়। একটি শহর যা কেবল প্রতিবাদই করেনি, সেবা আর সহমর্মিতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। ২০১৮ সালের কোটা ব্যবস্থা বাতিলের পর শিক্ষার্থীদের মধ্যে স্বস্তি ফিরলেও ২০২৪ সালের জুনে হাইকোর্টের রায়ে কোটা পুনর্বহালের ঘোষণা যেন আবারও তাদের সামনে বৈষম্যের প্রাচীর তুলে ধরে। এই রায়ের বিরুদ্ধে ক্ষোভ জমতে থাকে দিন দিন, আর জুলাইয়ের শুরুতেই তার রূপ নেয় এক গণ অসন্তোষে, এক গণ বিস্ফোরণে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথ থেকে শুরু হওয়া এই আন্দোলনের ঢেউ দ্রুতই ছড়িয়ে পড়ে কুমিল্লায়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ভিক্টোরিয়া কলেজ, সরকারি কলেজ, মহিলা কলেজ, সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ব্রিটানিয়া ইউনিভার্সিটি এবং আর্মি ইউনিভার্সিটি সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এক কণ্ঠে, এক দাবিতে, এক মঞ্চে একত্রিত হন।
কুমিল্লাতে জুলাই আন্দোলন শুরু হয় জুলাইয়ের 4 তারিখ থেকে। আন্দোলনের হচ্ছে প্রত্যেকটা দিনে হচ্ছে শিডিউল ইয়া করতাম, তৈরি করতাম যে আগামীকালকে এই প্রোগ্রাম শুরু হবে ওটা থেকে। তখন থেকে আমাদের ব্যানার, তারপর হচ্ছে সবকিছু রেডি করা একটা লং প্রসেস। 2টা থেকে শুরু করলে আমাদের প্রস্তুতি সকাল থেকে শুরু হতো।
৬ জুলাই কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয় প্রথম মশাল মিছিল।
প্রতিবাদের আগুন যেন সত্যিই জ্বলে ওঠে অন্ধকারের বুক চিরে। আর ৭ জুলাই বাংলা ব্লকেড কর্মসূচিতে উত্তাল জনস্রোত অবরুদ্ধ করে রাখে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। শুধু প্রতিরোধে নয়, সংহতি আর সেবাতেও, যা আন্দোলনকে দিয়েছে এক আলাদা মাত্রা আর জাতিকে আরও একবার আত্মমর্যাদার পথ দেখিয়েছে। ১১ জুলাই কোটবাড়ি বিশ্ব রোডে শিক্ষার্থীদের সড়ক অবরোধ কুমিল্লার আন্দোলনে প্রথম প্রতিরোধের আগুন জ্বালিয়ে দেয়।
11 তারিখে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে হামলার পর থেকে এই আন্দোলন দাবানলের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে।
আমরা এই আন্দোলন করছি কোটার বিরুদ্ধে। আমরা যোগ্যতাকে প্রাধান্য দিচ্ছি, আমরা মেধাকে প্রাধান্য দিচ্ছি।
তারই ধারাবাহিকতা আমরা শিক্ষার্থীরা যখন সামনের দিকে মুভমেন্ট করি, এরকম কয়েকবার হচ্ছে যে আগে পিছু হয়। পরবর্তীতে লাস্ট থার্ড বার যখন আমরা তাদের ব্যারিকেডটা ভাঙি, আমি হচ্ছে যে সবার সামনেই ছিলাম। তো আমি হচ্ছে যে ওই অর্থাৎ সামনের দিকে অগ্রসর হইতে যা পেছন থেকে ধাওয়া খাওয়া হচ্ছে, আমি সেখানে পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমি আর ওখান থেকে উঠতে পারি নাই। সাথে সাথে আমি দেখতেছি যে আশেপাশে শুধুমাত্র টিয়ার গ্যাস, রাবার বুলেট এবং যেই পুলিশের যেই লাঠি চার্জ, মানে এত নৃশংসভাবে হচ্ছে যে মানে সাধারণ শিক্ষার্থীদের হামলা করতে পারে, সেটা আসলে 11 জুলাই যদি না আসতো সেটা আমরা দেখতাম না।
পুলিশি বাধা ও দমন পীড়নের মুখেও শিক্ষার্থীরা পিছপা হয়নি, বরং নারীদের নেতৃত্বে গর্জে ওঠে বিদ্রোহ।
কেন আজকে আমার ভাইদের গায়ে অতর্কিতভাবে রাবার বুলেটের হামলা হলো? কেন?
এই দিন থেকেই কুমিল্লার আন্দোলন আরও সাহসী, সংগঠিত ও প্রতিরোধী রূপ নেয়। পরদিন ১২ জুলাই পুলিশের বাধা উপেক্ষা করে কুমিল্লার বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সমাবেশ। শিক্ষার্থীরা হাতে তুলে নেয় স্মারকলিপি। আন্দোলন শুধু আর ক্ষোভ নয়, এটি এখন অভিন্ন চেতনার প্রতিচ্ছবি।
সবাই আমাদের ভাই বোন, দেশের জন্য যেহেতু আলাদা একটা ভালোবাসা কাজ করে, তো ওই জায়গা থেকে দেখা যায় যে একজনের পর একজন মারতেছে, তার উপর হচ্ছে কোনো জায়গায় মিডিয়াতে আসছে, কোনো জায়গায় আসে নাই। যখন আমরা ইন্টারনাল ব্যাপারগুলো জানতে পারি একজনের পর একজনকে মারতেছে, তখন আসলে ঘরে বসে থাকা আর মানে হয় নাই, ঘরে বসে থাকতে পারি নাই, চাইলেও ঘরে বসে থাকা হয় নাই।
সবাই দিশেহারা। এই এদিকে পুলিশের আক্রমণ চলতেছে, আবার হুটহাট খবর আসতেছে আলেখারচরের ওদিক থেকে ছাত্রলীগ আসতেছে, আক্রমণ করবে যে কোনো মুহূর্তে।
ধাওয়া পাল্টা দেওয়া স্টুডেন্টদের মধ্যে চলতেছে। তো একটা পর্যায়ে দেখা যাচ্ছে তারা রাবার বুলেট, টিয়ার শেল, মানে লাঠি চার্জ কি বলে প্রত্যেকটা শিক্ষার্থীকে মানে পুলিশ নির্মমভাবে ধরে ধরে পিটাচ্ছে।
যেই মোমেন্টটা এখন এটা আমাদের চোখের সামনে ভাসে যে আসলে হচ্ছে যে জুলাই আন্দোলন আমরা কি ভয়াবহ দৃশ্য দেখেছি।
তারপর থেকে আস্তে ধীরে মানে ধীরে ধীরে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আন্দোলন আরো বেগবান হয়। তো আন্দোলন বেগবান হওয়ার সাথে সাথে পুলিশের যেমন অ্যাটাক বাড়ে, তেমনি আমাদের সাধারণ শিক্ষার্থীদের অ্যাটাক বাড়ে।
১৩ জুলাই কুমিল্লার রাস্তায় রাস্তায় শুরু হয় পদযাত্রা ও মানববন্ধন। এইবার কেবল শিক্ষার্থীরাই নয়, সাধারণ মানুষও দাঁড়িয়ে যান কাঁধে কাঁধ মিলিয়ে। শহর জুড়ে যে স্পন্দন, তা যেন বলে দেয় এই লড়াই কেবল কোটা নয়, এটি বৈষম্য, অবিচার আর অবমাননার বিরুদ্ধে এক জাতিগত অবস্থান।
15 জুলাই কুমিল্লা জেলা স্কুলে সাধারণ শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ এবং সরকারি কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা একটি মানববন্ধনের উদ্দেশ্যে 15 জুলাই কুমিল্লা জেলা স্কুল ময়দানে সমবেত হয়। কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার এবং তার পেটোয়া বাহিনী আমাদেরকে সে মানববন্ধনটি করতে দেয়নি। তারা মানববন্ধনটি শুরু হওয়ার আগেই আমাদের উপর অতর্কিত হামলা করে এবং তারা 3 ঘন্টা জেলা স্কুলের মধ্যে আমাদেরকে আটকে রেখে নির্যাতন করে এবং মানববন্ধনটাকে বানচাল করার পর যারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছিল তাদের সবার নামে হয়রানিমূলক মামলা দেয়, হত্যা মামলা দেয়, অস্ত্র মামলা দেয়, মাদক মামলা দেয় এবং বিভিন্ন মামলা দিয়ে তাদের হয়রানির শিকার করে। তারা ভেবেছিল যে 15 তারিখ এই আন্দোলন, এই মানববন্ধনকে তারা বানচাল করতে পারলে এই আন্দোলন থেমে যাবে, কিন্তু পরবর্তীতে যেটা হলো 15 জুলাইয়ের কারণে এই আন্দোলন আসলে আসলে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়লো।
তবে ইতিহাসের পাতা রক্তাক্ত হয়ে ওঠে ১৮ জুলাই, যেদিন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করতে গেলে পুলিশের গুলিতে অন্তত ৪০ জন আন্দোলনকারী গুলিবিদ্ধ হন। শহরের প্রতিটি মোড়ে Kotbari, Paduabazar, Bishwa road, Thomson bridge, Kandirpar, police line, Dharmasagar সব পরিণত হয় এক একটি যুদ্ধক্ষেত্রে।
দেখলাম যে একজনের পর একজন মারা যাচ্ছে। তখন হচ্ছে আমরা প্ল্যান করলাম যে পাবলিক ভার্সিটি সহ আমার school Comilla modern high school থেকে আমরা একটা গ্রুপ খোলা হয়, যেখানে আমাদের সবকিছু প্ল্যান করা হয় যে আমরা কোথায় কিভাবে কখন যাব। মেয়েরা আমরা যারা ছিলাম সবাই একসাথে নেমেছি। কিভাবে বেঁচে আসবো ওই চিন্তাও মাথায় ছিল না, মাথায় শুধু ছিল যে আমাদের ভাইকে মারতেছে, আমরা কিভাবে এটাকে প্রতিহত করতে পারবো, কিভাবে আমরা এটাকে দমাই দিতে পারবো, এটা মাথায় ছিল।
শুধু পুলিশ নয়, ছাত্রলীগের ক্যাডাররাও ঝাঁপিয়ে পড়ে আন্দোলনকারীদের ওপর। শিক্ষার্থী, চাকরি প্রার্থী, এমনকি শ্রমিকদেরও রেহাই মেলেনি। আহত হন শত শত মানুষ।
আমি শুধু একটা আপুকে বাঁচাইতে যাইয়া আমার শরীরে গুলি লাগে, আমার একটা চোখ বাদ হয়ে যায়। বৃষ্টি যেভাবে পড়ে এইভাবে গুলি করা শুরু করছে। আমার বাম পাশে গুলি পড়ে আমার চোখটা জায়গা, আমার মুখে হাতে পুরা গুলি পড়ে, পুরা রানে, বুকে তলপেটে পাড়া দেয় গুলি মারছে। তখন মেয়েটারে বাঁচাইতে যখন আমি যাই তখন আমাকে বৃষ্টির মতন গুলি করে। প্রথমে এই সাইডে গুলি করলো, তারপরে তলপেটে পাড়া দিয়া আমাকে গুলি করছে বুকে।
জুলাই জুড়ে কুমিল্লা রূপ নেয় এক বিপ্লবী জনপদে, যেখানে প্রতিটি দিন ছিল সংগ্রাম আর প্রতিটি রাত ছিল আশার অপেক্ষা।
জুলাই আন্দোলনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় এক একটা যুদ্ধের দিন ছিল, এক একটা বিভীষিকাময় দিন ছিল। এই মনে হয় মারা যেতে পারি, এই মনে হয় ইনজুরি হতে, তারপরে একটা বুকের ভয়ঙ্কর একটা সাহস ছিল যে সব সময় এগিয়ে যেতাম, যুদ্ধ করতাম সরাসরি। এখন এর মধ্যে দেখা যাচ্ছে কি মানে এরকম যে ঢিল ছুটতেছে, পুলিশ এখান থেকে ফায়ার করতেছে, আর হচ্ছে আমার পাশে একজন বন্ধু গুলিবিদ্ধ হয়েছে,
আমাদের জন্মই হয়েছে মরার জন্য। আর প্রতিদিন আন্দোলনে এটা ঠিক করে বের হইতাম, যাওয়ার সময় খুব বেশি দোয়া দরুদ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে যেতাম, যদি মরে যাই যেন অ্যাটলিস্ট শেষ ঠিকানাটা জান্নাতের সর্বোচ্চ জায়গায় হয়, জান্নাতুল ফেরদৌস হয়, এই চাওয়া চেয়েই যাইতাম আর কি। আর যদি থেকে যাই শেষ পর্যন্ত লড়ে যাব, মানে এটা ছিল একটা তখনকার স্পিড।
কারো চোখে গুলি লাগছে, কারো কারো পায়ে গুলি লাগতেছে, কারো হচ্ছে বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় লাগতেছে। আমরা ঢিল ছুটতেছি পুলিশের দিকে, আর পুলিশ হচ্ছে তাই ডিরেক্ট ওপেন ফায়ার করতেছে।
রণক্ষেত্র পরিস্থিতিতে আমি একটা বিল্ডিং এর সামনে মানে দিশেহারা হয়ে তখন যে কাজটা করছিলাম, আমি একটা সিজদায় পড়ি প্রায় আধা ঘন্টার মতো। আমার তখন চাওয়া ছিল একটাই যে আল্লাহ এই স্বৈরাচারের পতন করাও, না হয় অ্যাটলিস্ট আমারে তুমি নিয়ে যাও।
জুলাই আন্দোলন থেকে আমাদের পাওয়ার কিছুই ছিল না। আসলে কোটা আন্দোলন দিয়ে শুরু হইলেও আমাদের মেইন পারপাস ছিল হচ্ছে যে এই ফ্যাসিজমকে হটানো।
মনে মনে বলতেছি আমরা যদি বেঁচে থাকি আমরা এই যুদ্ধের ভয়াবহতা আমাদের তরুণ প্রজন্মকে বলবো, আমাদের পরবর্তী প্রজন্মকে বলবো, তারা যেন একসময় বলতে পারে যে এই জুলাই আন্দোলন এমনি সহজে আসে নাই। জুলাই আন্দোলন একটা সম্মুখ সারির সরাসরি এবং পায়রে এবং পরবর্তীতে হাতের এবং পাথরের বিনিময়ে আমরা যুদ্ধ করে আমরা টিকে ছিলাম।
১ আগস্ট কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই গণপ্রতিরোধে যোগ দেন। ২ আগস্ট রেসকোর্স এলাকায় ছাত্র জনতার মিছিলে ফের ছাত্রলীগের হামলা। ৩ আগস্ট বাগিচাগাঁও ও পুলিশ লাইনে নামানো হয় সহিংসতার সমস্ত অস্ত্রভাণ্ডার। গুলিবর্ষণ, রাবার বুলেট, কাঁদুনে গ্যাস, নিরস্ত্র ছাত্রদের উপর চলে নির্মম দমন পীড়ন।
ডিসি অফিস হয়ে, সিটি কর্পোরেশন হয়ে, পুলিশ কার্যালয়ের সামনে হয়ে যখন আসলাম, এখানে আমরা 300-400 পোলাপাইন দেখলাম। আর এই জায়গা যদি দেখি, এই পিলারটার এখানে, এই পিলারটার জায়গায় ছিল প্রায় 60-70টা বাঁশ, মোটা মোটা বাঁশ ছিল একত্রিত করা। তখন এখান থেকে কিছু বলতেছে যে দেখো এগুলা তোমাদের জন্য সাজায় রাখছি। আমাদের এখানে সামনের সারি থেকে বলতেছে আমরা এগুলাকে ভয় পাই না। বলার পরে আমরা যখন চলে গেলাম, ওরা পিছন থেকে হামলা করছে আমাদেরকে। তখন দেখলাম এই ভিড়েরই মাঝখান থেকে কিছু প্রায় 6-7 জন লম্বা লম্বা বন্দুক ছিল, আমরা তামিল ছবিতে যা দেখছি ওইরকম ধরনের বন্দুকগুলো ওরা নিয়ে আমাদের এদিকে ডাইরেক্ট তাক করতেছে এবং 2-4 জন ছেলে মেয়ে আটকাইছে। আটকানোর পরে বলতেছে, এই দেখ করবি আর আসবি, এবার কি করবি, মেরে ফেলবো। এই কোনার দাঁড়, এই কোনার মধ্যে আইনা টাইনা আনছে। এখানে প্রায় 20-30 জন আর একটা ছেলে আমাদের আশেপাশে দিয়ে হাঁটতেছে, পিস্তলগুলো এরকম করে পিছনে হাত দিয়ে এরকম এরকম করতেছে, কিন্তু আমরা তো আর ভয় পাওয়ার মতো ছিলাম না।
মনে হচ্ছিল না যে আমি হয়তো মরে যেতে পারি, না যাই। মনে হচ্ছিল ঠিক আছে, বাবা মা তো পারমিশন দিবে না, বাবা মার পারমিশন ছাড়াই বের হই। ঠিক সেই সময় হয়তো ভয় লাগার কথা ছিল, এখন হয়তো ভয় লাগবে বের হতে, কিন্তু সেই সময়টা কেন জানি না অদৃশ্য এক শক্তি আমার মাঝে এসেছিল। মনে হচ্ছিল যাই, যদি গুলি এসেও যায় তাহলে মনে করে নিব আমি শহীদ হয়ে গিয়েছি।
পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আন্দোলনকারীরা প্রতিরোধের অংশ হিসেবে পুলিশের সাঁজোয়া যান ও ভ্যানে আগুন ধরিয়ে দেয়। তবে সেই দিনগুলোর মধ্যে সবচেয়ে হৃদয়বিদারক ঘটনা ঘটে ৩ আগস্ট।
আমরা ছোট থেকেই দেখি যখন বলা হয় যে মেয়ে মানুষ, তখন আলাদা একটা সফটনেস কাজ করে মানুষের মধ্যে, কিন্তু এই স্বৈরাচারের গুলার মধ্যে তাও কাজ করে নাই।
পুলিশ লাইন এলাকায় আন্দোলনকারীরা সন্ত্রাসীদের গুলির মুখে পালিয়ে গিয়ে আশ্রয়ের জন্য এক বাড়ির সামনে কাকতি মিনতি করে। জাতির হৃদয়ে চিরস্থায়ী বিষাদের রেখা এঁকে দেয়।
অল্প একটু স্লোগান দিতে দিতে আমাদের কিছু ভাইয়া ছিল ওখানে, স্লোগান দিতে দিতে একসাথে একটু ক্যাডেট কলেজের কাছে যাই এবং তখনই দেখি যে সামনে ছাত্রলীগ যে বাহিনী আছে, সন্ত্রাসী, এবং প্রত্যেকের হাতে গান ছিল। ওরা সামনে থেকে আসতেছে এবং পেছন থেকে পুলিশ বাহিনী। আমাদের ভাই বোনরা মরে যাইতেছে, ওই জায়গায় আটকা পড়লে বা আমাদের কি হতো? ওই জায়গায় থেকে দমে যেতে ইচ্ছে করে নাই।
এরপর দিন ৪ আগস্ট দেবিদ্বারে আওয়ামী লীগ কর্মীদের হাতে নিহত হন রুবেল নামে এক যুবক। খবর ছড়িয়ে পড়তেই কুমিল্লা যেন অগ্নিগর্ভ হয়ে ওঠে।
খুনি হাসিনার গুন্ডা বাহিনী প্রত্যেকটা জায়গায় অস্ত্র শস্ত্র নিয়ে ঘুরতেছিল। আমরা অনেক চেষ্টার পরে আমরা যখন কোটবাড়ি বিশ্ব রোড উঠলাম, সাথে সাথে আমাদেরকে ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা আমাদের উপরে অস্ত্র নিয়ে আমাদের উপরে ফায়ার করা শুরু করলো, আমাদেরকে ছত্রভঙ্গ করে দিল। আমাদের আরেকটি অংশ, আন্দোলনকারী অংশ আলেখারচর বিশ্ব রোড জড়ো হয়েছিল এবং আর্মির ট্যাঙ্ক আটকে রেখেছিল, আর্মির এপিসি আটকে রেখেছিল এবং বলতেছিল আপনারা কোনোভাবে আমাদেরকে রেখে চলে যাইতে পারবেন না। তখন আর্মির যে সকল অফিসাররা ওখানে ছিল তারা বাধ্য হয়ে ছাত্রলীগের গুন্ডাদেরকে দিকে ফাঁকা ফায়ার করে এবং তখনই মূলত সারা দেশে আন্দোলনের মোড় ঘুরে যায় এবং এই ফায়ারের পর থেকে ছাত্রলীগের মনোবল ভেঙে যায় এবং মানুষ বুঝতে পারে যে হয়তো একটা ভালো একটা পরিবর্তন হতে পারে। এবং আমার কাছে যখন আন্দোলনের নেতৃবৃন্দ আমাকে ফোন দিল যে আপনি যেভাবেই হোক ওই স্থানে উপস্থিত হয়ে ছাড়তে হবে ক্ষমতা, ঢাকার জনতার ঘোষণা দিন।
ছাড়তে হবে ক্ষমতা,
৫ আগস্ট অর্থাৎ ৩৬ জুলাই বাংলাদেশের গণঅভ্যুত্থানের ইতিহাসে এক অবিস্মরণীয় বিজয়ের দিন। দীর্ঘ দমন পীড়ন আর রক্তাক্ত প্রতিরোধের পর অবশেষে স্বৈরশাসক শেখ হাসিনা সামরিক বিমানে দেশ ত্যাগ করে। এই খবর ছড়িয়ে পড়তেই কুমিল্লা সহ সারা দেশে ফেটে পড়ে আনন্দ। রাজপথে নেমে আসে বিজয় মিছিল। চারিদিকে শুধু একটাই স্লোগান, জয় জনতার, পরাজয় দুঃশাসনের।
জুলাই গণঅভ্যুত্থানে সারা দেশে যখন আন্দোলন ছড়িয়ে পড়ে, তারই ধারাবাহিকতায় কুমিল্লা বিশ্ব রোড বিশ্ববিদ্যালয় সহ সব জায়গায় তীব্রতরভাবে আন্দোলন ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে আসে। তারপর একেবারে আন্দোলনের যে ফসল সেটি ঘরে উঠতে থাকে। ৫ই আগস্ট বিদায় নেয় স্বৈরশাসক। তারই মধ্য দিয়ে বাংলাদেশ পায় নতুন একটি স্বাধীনতা। তবে এখন অনেকেরই প্রশ্ন, আমরা আসলে যে বৈষম্য, যে অন্যায়ের বিরুদ্ধে এত এত মানুষ জীবন দিয়েছে, লড়াই করেছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আসলে কতটা পেরেছি দেশটাকে এগিয়ে নিতে? এমনই প্রশ্ন বহু মানুষের।
কুমিল্লা, যে শহর টানা এক মাস ধরে হাল না ছেড়ে লড়েছে, এবার সেই শহরই উদযাপন করে বিজয়ের মহোৎসব। রক্তাক্ত ব্যান্ডেজ হাতে, চোখে জল, কিন্তু মুখে হাসি নিয়ে মানুষ নেমে আসে রাস্তায়। এই শহর প্রমাণ করে দেয় তার হৃদয় এখনও জীবিত, তার সাহস এখনও অক্ষত।
জুলাইকে ধারণ করতে হলে প্রথমত যে করণীয়, যেসব হামলাকারী ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, পাশাপাশি পুলিশের অতি উৎসাহিত যারা সরাসরি হামলায় হত্যায় নিযুক্ত হয়েছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি যারা প্রত্যক্ষ হামলায় জড়িত ছিল তাদেরকে যারা মদদ দিয়েছে এবং জুলাই পরবর্তীতে তাদেরকে যারা সেফ জোনে দিয়ে দিয়ে দিয়েছে বাইরে পালাতে এবং দেশে তাদেরকে যারা প্রোভাইড করছে তাদেরকেও জাতির সামনে উন্মোচন করতে হবে। জুলাই যোদ্ধাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দিতে হবে। এমনকি রাষ্ট্রে আমাদের আন্দোলন শুধুমাত্র এক স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না, স্বৈরাচার সিস্টেমের বিরুদ্ধে ছিল, যার কারণে রাষ্ট্রকে এই বিনির্মাণ করতে হবে। আমাদের প্রতিটা সিস্টেম, প্রতিটা সরকারি অফিস আদালত এবং আমাদের শিক্ষা সংস্কৃতি থেকে ফ্যাসিস্ট আমলের এই দেশকে গোলামের জিঞ্জিরায় রাখার যে একটা অপচেষ্টা, বিদেশি শক্তি, পাশাপাশি আমাদের বিগত দিনের যারাই রাষ্ট্র পরিচালনা করেছে তাদের যে একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছিল, তার মুখোশ উন্মোচন করে নতুনভাবে দেশকে সাজানোর জন্য বিশেষ করে শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য এবং একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে রাষ্ট্রীয় সকল পর্যায়ে যাতে আমরা নির্বিঘ্নে কথা বলতে পারি। যেভাবে ডক্টর ইউনূস বলছে যে আমার এলাকায় আমি কথা বলবো, আমি কেন অন্যকে পরোয়া করে কথা বলবো, এই সমাজ সংস্কৃতি যাতে আমরা করতে পারি, এই প্রত্যয়ে জুলাইয়ের আশা আমার।
জুলাইয়ের সেই বিভীষিকাময় দিনগুলো আজও আমাদের মনে করিয়ে দেয় কতটা ত্যাগের বিনিময়ে এসেছে এই বিজয়। আজ যখন আমরা ফিরে তাকাই সেই অগ্নিঝরা দিনের দিকে, আমাদের চোখে আসে অশ্রু আর বুকে জমে ওঠে এক গর্বিত স্পন্দন।
বিজয়ের ঠিক এক বছর পর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ২০২৪ সালের এই আন্দোলনকে গণ অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং শহীদদের নাম অন্তর্ভুক্ত করে একটি গেজেট প্রকাশ করে। ওই গেজেটে ৮৩৪ জন শহীদের নাম রয়েছে, যাদের রক্ত ছড়িয়েছে দেশের আনাচে কানাচে। তার মধ্যে কুমিল্লার শহীদ ৩৮ জন, প্রত্যেকেই নিজেদের প্রাণ দিয়ে গড়ে তুলেছেন এই আন্দোলনের ভিত্তি। কুমিল্লা আজ শুধু শহীদদের রক্তে রঞ্জিত নয়, মানবতার আলোয় উদ্ভাসিত। এই আন্দোলন একটি বার্তা দিয়েছে, বৈষম্য, অন্যায় ও স্বৈরাচারের জায়গা এই দেশে নেই। এই বিপ্লবের প্রতিটি আত্মত্যাগ, প্রতিটি রক্তবিন্দু ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে গেছে এক দৃঢ় ভিত্তি, একটি নতুন ন্যায়ভিত্তিক মর্যাদাপূর্ণ এক বাংলাদেশের জন্য।
এখান থেকে গুলি ছুটছে, রাবার বুলেট মারছে, একজন পিঠে লাগছে। আমরা স্যার এরকম ডাকাতের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। হয় পড়াশোনা করুন, পিকেটিং করুন। আমাদের 500 ছোট ভাই বন্ধু বান্ধব আহত হয়েছে। এখান থেকে গুলি ছুটছে, রাবার বুলেট মারছে, একজন পিঠে লাগছে।
হসপিটালে রোগীর মারতে আসে।
গোলাগুলি কিন্তু চলছে, পুলিশ এবং বুলেট কিন্তু চলছে, পুলিশ।
ভাই মেরে প্রচার করেন, ভাই ভাই মেরে প্রচার করেন, সবাই লাইভ শেয়ার করো। এই দোকানে দিন না, দোকানে দিন না। পুলিশ কিন্তু গ্যাস মেরেছে, ইতিমধ্যে আমাদের লাইট বন্ধ হয়ে যাচ্ছে। গ্যাস মারছে ভাই, টিয়ার গ্যাস, টিয়ার গ্যাস মেরেছে।